নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। চাকরি যোগ্যতা থাকা সত্ত্বেও নিয়োগ না পাওয়ার দায়ে একত্রিত হয়েছেন পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ সহ একাধিক সংগঠন আজ 28শে জুলাই নবান্ন চলো অভিযানে ডাক দেয়। তারা হাওড়া স্টেশন থেকে রওনা হলেও প্রশাসন বাধা দেওয়ার ফলে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের কাছে মিছিল আটকে যায়। সেখানেই আন্দোলনকারীরা রাস্তা ঘিরে অবস্থান শুরু করেন। পুলিশ প্রায় 2000 জনের সৈন্য মোতায়েন করেন। জল কামান, ড্রোন ও ব্যারিকেড দিয়ে জমায়েত রোধ করে। একদিকে আন্দোলনকারীরা অবস্থান চালিয়ে যেতে চেয়েছিল, অন্যদিকে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ায় মুষলধারায় বর্ষায় ব্যাহত হয়ে অবশেষে আন্দোলন স্থগিত ঘোষণা করা হয়। সংগ্রামী যৌথ মঞ্চের শীর্ষ নেতা ভাস্কর ঘোষ বলেন, আমাদের আন্দোলন হবে জেনে মুখ্যমন্ত্রী শহর ত্যাগ করেছেন, 14তলা ভবন ছেড়ে গিয়েছেন, তাই আন্দোলন বৃথা যায়নি। তারা জয়মুখী ফিরে যাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চাওয়া হলেও তিনি বীরভূম সফরে থাকায় সাক্ষাৎ সম্ভব হয়নি। আন্দোলনকারীরা বলেছেন, আগামী দিনে আরও বড় ও শান্তিপূর্ণ কর্মসূচি হবে। বর্তমান বাধা থেকে শিক্ষা নিয়ে আন্দোলনের ধারাবাহিকতা অন্য মাত্রায় ছড়াবে। ভিডিওটি পরিচিতদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন আপডেট পেতে। উন্নয়ন নিশ্চিত করতেই আজকের এই প্রতিবাদ। আবার দেখা হবে পরবর্তী রিপোর্টে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।